আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর এক ভিডিও।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে কি করছেন?
আমরা এখানে কার্ড খেলছি।
এটা তো অনেক গুনাহের কাজ, এটা তো না করলেও পারতেন।
এটা ছাড়া কি দুনিয়া চলে?
এটা তো অমানুষের খেলা, আপনি কি অমানুষ?
না, কেন আমি অমানুষ হব?
তাহলে আপনি এটা খেলছেন কেন?
এটা আমাদের ইচ্ছা।
এটা তো অনেক পাপ কাজ, আল্লাহ তাআলা তো এটা পছন্দ করে না।
তাহলে আমরা কি করব?
তাহলে আপনাকে ইসলাম জানতে হবে।
আমরা কিভাবে ইসলাম জানবো?
তাহলে আগামীকাল ফজর ফারো মসজিদে প্রোগ্রাম হবে, আপনি সেখানে যাবেন।
ইনশাআল্লাহ আগামীকাল আমাদের দেখা হবে।